ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২/৩ বেশি আসনে জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফলে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে তারেক রহমানের সরকার গঠনের পথ স্পষ্ট হয়েছে। তবে শপথ নিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে সম্পন্ন করতে হবে কয়েকটি সাংবিধানিক ধাপ। ইতোমধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করা হয়েছে। গেজেট প্রকাশের ৩ দিনের মধ্যে সংসদ সদস্যদের শপথ পড়ানোর বিধান রয়েছে। সংবিধানের তৃতীয় তফসিল অনুযায়ী সাধারণত স্পিকার বা ডেপুটি স্পিকার শপথ পাঠ করান। তবে স্পিকারের পদত্যাগ এবং ডেপুটি স্পিকারের অনুপস্থিতির কারণে বিষয়টি নিয়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। সংবিধানের ১৪৮(২) ক অনুচ্ছেদে বলা হয়েছে, নির্ধারিত ব্যক্তি শপথ পাঠে ব্যর্থ হলে প্রধান নির্বাচন কমিশনার পরবর্তী ৩ দিনের মধ্যে শপথ পাঠ পরিচালনা করবেন, যেন তিনি এজন্য নির্ধারিত ব্যক্তি। ফলে সাংবিধানিকভাবে শপথ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার বিকল্প ব্যবস্থা রয়েছে। সংসদ সদস্যদের শপথ শেষে রাষ্ট্রপতি সেই দল বা জোটকে সরকার গঠনের আহ্বান জানাবেন যারা এককভাবে সংখ্যাগরিষ্ঠ আসন অর্থাৎ কমপক্ষে ১৫১টি আসনে জয়ী হয়েছে। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন হিসেবে প্রতীয়মান ব্যক্তিকেই প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী নিয়োগ পাবেন। সংবিধানের ১৪৮ অনুচ্ছেদ অনুযায়ী শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই দায়িত্ব কার্যকর বলে গণ্য হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যরা শপথ নেওয়ার পরেই নতুন সরকারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, গেজেট প্রকাশ, সংসদ সদস্যদের শপথ এবং পরে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার শপথ সব মিলিয়ে পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে ৪ থেকে ৫ দিন সময় লাগতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সহকারী অধ্যাপক কামরুল হাসান বলেন, স্পিকার বা ডেপুটি স্পিকার না থাকলে রাষ্ট্রপতি অন্য কাউকে শপথ পড়ানোর দায়িত্ব দিতে পারেন। এরপর দ্রুতই মন্ত্রিসভার শপথের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, রমজান শুরুর আগেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা রয়েছে। গেজেট প্রকাশের পর যত দ্রুত সম্ভব সংসদ সদস্যদের শপথ, এরপর নতুন সরকারের শপথ আয়োজন করা হবে বলে তিনি জানান। সব মিলিয়ে সাংবিধানিক প্রক্রিয়া শেষ হলেই শুরু হবে নতুন সরকারের পথ চলা। SM Shamim, Sukhabor.